যে বাসে নৌকা হানি আর তার বাইনে বাইনে শুয়ায় ফানি। হ্যাঁ
এটা লিখ নি না কিতাবা।
না না বাইন কইতে তোমরা বড় সেতো ধরল কোনটা বুঝতাম পারলাম না।
আমরা করে না কিতা আমরা হইতে জানিবা।
তারার বড় সেতো ধরল বুঝতাম পারলাম না। তোমরা এখানুকা বাইন না কিতা? হ্যাঁ তোমরা বাইনার বা নৌকার বাইনের কথা কইয়ার যে বাসে নৌকা হানি আর বাইনে বাইনে শুয়ায় ফানি।
আও
আমি শিছিয়ানা পারে চালাই বা
ও ভরে পারে সারাই বা
মরিয়া ওয়ে গো বালা বেঁচে আনা পারে চালাই বা
ও ভরিয়া বালা সিসিয়ানা ভারে ধারাই বা।
যে বায়াসে বইটা খায়া। এই সরুয়া দিদি বলছেন আমার যে বাসে বইটা খান, বুঝছো নি রে বা তোমরা দরবার লাগি গেলে। আমার যে বাসে বইটা খান আর সেনা ধরে পানির টান,
কোন ঘাটর কথা করায় বা আজকাল তো খেওয়া বেওয়া নাই,
এখান দিয়ে প্রত্যেক দিন মারা লাগে তো।
সব ফুল হয়ে গেছে গিয়া, সব ফুল হয়ে গেছে খেওয়া কই
হ্যাঁ তার মানা খেওয়া এখনো আছে, আছে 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 না নিগো খেওয়া বর্তমানে আছে ন, খালি কোন রকম ফ্লাড হইলেও ভাঙ্গি যাব এখান। হ্যাঁ যে বাসে বইটা খান আর সেনা ধরে পানির টান, মারতে মারতে এক দাঁড়ায় উঠে একারে ফের ফেরা একারে ফের ফেরা হয়ে গেছে।
এটাও বাঘপুরেরও টানি। ও তো এখানে ফের ফেরা দেখা যায়।
আর আমি তো নতুন মানুষ, হ্যাঁ আমি নিজে না জানি চালাই বা
ও ভরে জানে সালাই বা
আমারিয়া ওয়ে গো বালা নিজে না জানি চালাই বা
ও মরিয়া বালা নিজে না জানি জ্বালাই মা।
যদি পারো হইতে তখন এই খেওয়ানি দিদি বলছেন, যেমন আমার ও মাসির লাগান খেওয়া ঘাটও বইছেন আর কি। হ্যাঁ হ্যাঁ মেইন ঘাটও বাদ, কিন্তু তাই যদি পার হইতে চাও আর মাসিয়ে কইছেন আনিয়া দিমু তোমরা রে বাঙ্গা নাও, বাঙ্গা নাও লইয়া মরলে মর আর ডুবিলে ডুবো। আমার কলে কলে কইছেন, আমার টান খান আমি কইয়া দিতাম।
তার নবা ব্যাক ডেট হয়ে গেছে, তার মূল্যও কিটা
যদি পার হইতে চাও আর আনিয়া দিমু ভাঙ্গা নাও। আর একটা কথা আছে রে বা, তুমি খেওয়ার খড়ি আগে the জুগাও, আগে হগু দিল।
কোনটা? মল্যা মর দিলাও খড়ি আগে, মল্যা মর খড়ি দিলাও।
হ্যাঁ হ্যাঁ খড়ি লাগে আগে, তুমি খেওয়ার খড়ি আগে the জুগাও। এই ঘাটে খেওয়ার খড়ি জাননি এই ঘাটর খড়ি কত জানা আছে নি? এই ঘাটে খেওয়ার খড়ি আর জনপতি নয় কুড়ি,
আও
না হইলে না হইলে ফিরিয়া করে যাও। তখন শিব বলে আমার জলে নাই ইন্দ্রাস সংসারের সার ধন, আমার
আমার দোলনা সংসারের সারদ
আমি পার হইলে কিছু দিতে পারি।
আমার পার হইলে আমি কিছু দিতে পারে।
আমার ওয়ে গো বালা পার হইলে কিছু দিতে পারি।
পার হইলে কিছু দিতে পারে।
তখন রমণ করিতে আর শিবের মনে অভিলাষ,
রমণ করিতে জীবের মনে অবিলাস,
রমণ করিতে আর শিবের মনে অভিলাষ।
রমণ করিতে জীবের মনে অবিলাস।
বলে দিজ বংশীবদন, আরে ও এগো, বলে দিজ বংশীবদন।
ওরে বলে দিজ বংশীবদন, আরে গো বলে দিজ বংশীবদন।
ওরে রমণ করিতে আর শিবের মনে অভিলাষ,
রমণ করিতে জীবের মনে অবিলাস,
রমণ করিতে আর শিবের মনে অভিলাষ।
রমণ করিতে জীবের মনে অবিলাস।
বলে দিজ বংশীবদনে গো,
বলে দিজ বংশীবদন গো,
একবার বলে দিজ বংশীবদনে গো,
বলে দিজ বংশীবদন গো।
ওরে রমণ করিতে আর শিবের মনে অভিলাষ,
রমণ করিতে জীবের মনে অবিলাস,
রমণ করিতে আর শিবের মনে অভিলাষ,
রমণ করিতে জীবের মনে অবিলাস।
বলে দিজ বংশীবদনে গো,
বলে দিজ বংশীবদন গো।
জয় জয় মা দয়া কর গো মা দয়া
মা দয়া কর গো মা দয়া হে মা।
নৌকা লইয়া সরুয়া, নৌকা লইয়া সরুয়া করিল গমন, আর নৌকাতে উঠিলা শীঘ্র আবার দেব মহেশ্বর। নৌকা বা সরুয়ায়, নৌকা বাই সরুয়া দরিয়া খাড়ার খাড়ার দরি খুব জোরে জোরে মারের, আর সাঁতারিয়া বিষগুটা বা নদী হইল পার। কারণ গিয়া গিয়া তো ই বিষগুটার অভ্যাস আছে, ই বুড়ার গিয়া গিয়া অভ্যাস আছে, খালি সাইড লাগাই দিতে না দিতে পার হয়ে গেছে। হ্যাঁ, সাঁতারিয়া বিষগুঠায় আবার নদী হইল পার, কালার দরিয়ে সরুয়ায় বৈঠা বা এলাসে, কনে কনে গরু আর দে গায়ের কাপড় কষে গো, গায়ের কাপড় কষে।
কোনে কোনে সরু আর গায়ের কাপড় কষে গো, গায়ের কাপড় কষে।
আরে ক্ষণে ক্ষণে সরু আর দে গায়ের কাপড় কষে গো, গায়ের কাপড় কষে।
কোনে কোনে সরু আর গায়ের কাপড় কষে গো, গায়ের কাপড় কষে।
ক্ষণে ক্ষণে সরুয়ার আবার গায়ের কাপড় কষে। ভুবনা মোহন দুই কুজের গঠন দেখিয়া প্রাণ ফাটে শিবের সাত ফাঁস মন। শিব বলে, সরুয়া গো, ও সরুয়া, শোনো আমার বাণী। আর ক্ষণে ক্ষণে আমার বাড়ির ঠাই নলাখান তোরা তোরা দেখা যার। হ্যাঁ, ক্ষণে ক্ষণে দেখি আমার সাক্ষাৎ ভবানী, তোমার রূপ দেখিয়া কন্যা দুহে কলে।